আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, Agricultural Research-এর পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে আমরা যে কীটনাশকটি বা যে ওষুধটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে শিকল। আমরা এই শিকল কীটনাশক বিষয়ে আজকে সকল কিছু বিস্তারিত জানবো। এই শিকল কীটনাশক কি এবং এর কাজ কি এবং এটি কি কি গাছে আমরা ব্যবহার করতে পারি এবং কি পরিমাণ ব্যবহার করতে পারবো, আমরা এই সকল বিষয় নিয়ে ইনশাল্লাহ আজকে আলোচনা করব। আপনারা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অতি দ্রুত সাবস্ক্রাইব করে নিন। শিকল এটি একটি স্পর্শকাতর এক ধরনের বীজ জাতীয় কীটনাশক, যা পাট ক্ষেতের বিছা পোকা কিংবা ভুট্টা ক্ষেতের বিছা পোকা, অর্থাৎ ছ্যাঙ্গা বলে আমাদের বাংলা ভাষায় বা ফরিদপুর অঞ্চলের ভাষায়, এই সকল পোকা দমনে বা অন্যান্য যে পাতা নষ্ট করে যে পাট ক্ষেতে অন্যান্য যে পোকাগুলো, এই পোকাগুলো দমনে অত্যন্ত সহায়তা ভূমিকা পালন করে। আর এটি আমরা পাট ছাড়াও অন্যান্য ভুট্টা ক্ষেতেও ব্যবহারের সময় আমরা ব্যবহার করতে পারি। এটি একটি ভ্যালেন্টেড কোম্পানির একটি ঔষধ। আলহামদুলিল্লাহ, আমাদের যতদূর শুনেছি বা আমরা যতদূর ব্যবহার এবং প্রয়োগ করে, যেহেতু আমরা একটি ক্রান্তিক কৃষক, ভ্যালেন্টেড কোম্পানি আর কিছু কিছু গুণগত মান ভালো ঔষধ রয়েছে, তার মাঝে এই শিকল একটি, যা অত্যন্ত উপকারী। শিকলের প্রতি প্যাকেটে রয়েছে 10 গ্রাম করে ঔষধ। এই শিকল অত্যন্ত একটি কার্যকারী ঔষধ। আপনারা যারা পাট বা ক্ষেতের বা অন্যান্য ক্ষেতের যে ছ্যাঙ্গা বা ছ্যাঙ্গা পোকা বলে বা ছ্যাঙ্গা বলে, সেই সব পোকা দমনের জন্য ব্যবহার করতে পারেন। আর এটি আমরা ব্যবহার করার সময় আপনারা যেহেতু আপনার কি খেতে কি পরিমাণ পোকার আক্রমণ হয়েছে বা কি হয়েছে, এজন্য এটা তো আমরা সঠিক জানি না। এর জন্য আপনার পরিমাণ, কি পরিমাণ কত একরে ওষুধটি ব্যবহার করবেন, এটা আজ আপনারা যেখান থেকে ওষুধটি সরবরাহ করবেন সে সে জায়গার বায়ার থেকে আপনারা সঠিক তথ্যটা জেনে নেবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।